আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি পার্সোনালি বায়োলজি খুব ভয় পাইতাম। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার অন্যতম ভীতির জায়গা ছিল হচ্ছে বায়োলজি, এবং আমি বায়োলজি আমার কাছে এতই কঠিন লাগতো যে দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি ভর্তি পরীক্ষা দিয়েছি তখন আমি তার 2 সপ্তাহ আগে ডিসিশন নিয়েছি আমি বায়োলজি দাগাবো না, আমি ইংলিশ দাগাবো। তো আমার এত ভীতি থাকার সত্ত্বেও আমি যখন এই বইটা হাতে নিলাম তখন আমার কাছে মনে হলো আসলে এই বইটা যদি আমার সময় থাকতো তাহলে আমার জন্য বায়োলজি অনেক ইজি হয়ে যেত। কারণ বায়োলজি আমরা টিপিক্যালি কীভাবে পড়ি বলতো? যে কোনো একটা চ্যাপ্টার ধরি, সেখানে কি কি থাকে, ধরো রুই মাছ তুমি পড়তেছো, রুই মাছের গঠন, রুই মাছে কি আছে না আছে, ভেতরে পাকস্থলী ঠলি সব কিছু হাবিজাবি সব জানতে হয় আমাদের, ছবি টবি আঁকতে হয়। বাট what if আমি তোমাকে বললাম যে রুই মাছ থেকে তুমি 20টা প্রশ্ন জাস্ট পড়বা, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, যদি এইভাবে তুমি পুরো চ্যাপ্টারটা যদি পড়তা তাহলে তোমার জন্য অনেক ইজি হয়ে যেত না? তাহলে তোমাকে অ্যাজ if তোমাকে আমি একটা সাজেশন দিচ্ছি যে এই প্রশ্নগুলো পড়লেই তোমার সব কমন। আমাদের এই বায়োলজি নোটসটা, QNA biology নোটসটাও কিন্তু এভাবে তৈরি করা হয়েছে। তোমাদেরকে যদি একটু বইয়ের ভেতরে দেখাই তাহলে তোমরা বুঝতে পারো যে আসলে আমি কি বলতেছি। যে কোনো একটা চ্যাপ্টারে শুধুমাত্র প্রশ্ন উত্তরের মাধ্যমে চ্যাপ্টারটা শেষ করা হয়েছে। ধরো এই যে কোষ ও কোষের গঠন, কোষ প্রাচীরের কাজ লিখো, কোষ ঝিল্লির কাজ লিখো, সাইটোপ্লাজমের কাজ লিখো, এই সবগুলার কাজ যদি তুমি পড়ো এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে ধরো এই যে যত ধরনের পার্থক্য, হ্যাঁ, প্রোটোপ্লাজম সাইটোপ্লাজমের পার্থক্য, মসৃণ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের পার্থক্য, যত টেবিল লাগে সব টেবিল করে দেওয়া আছে। আমি পার্সোনালি নিজে নোট করতাম এগুলা, এগুলো খুব সুন্দরভাবে এখানে টেবিল দেওয়া আছে। যেগুলো ছবি আসে, যেমন এই যে ফ্লুইড মোজাইক মডেলের কিন্তু চিত্রসহ ব্যাখ্যা চায় মাঝে মধ্যেই, দেখো হাতে আঁকা ছবি একদম সুন্দর করে এখানে বোঝা দেওয়া আছে যে কিভাবে ছবিগুলো আসলে পরীক্ষার হলে আঁকলে কিভাবে নাম্বার পাওয়া যাবে, লেবেলিং করে সুন্দর করে দেওয়া আছে। বই থেকে কিন্তু ছবি ওঠানো হয় নাই। সুতরাং বুঝতেই পারতেছো যে এই পুরো বইটা জুড়ে কিন্তু এভাবে অনেকগুলো প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে সুন্দর করে সাজানো আছে। চিত্রসহ নিউক্লিয়াসের গঠন, এই যে ছবিটা দেওয়া হয়েছে সুন্দর মতো, পয়েন্ট আকারে পুরো নিউক্লিয়াসটা ব্যাখ্যা করা হয়েছে অটোমেটিক্যালি, অর্থাৎ তোমার কনসেপ্ট এবং প্রশ্ন উত্তর এবং পরীক্ষায় অ্যান্সার করার অ্যাবিলিটি দুইটা একই সাথে গ্রো করবে যদি তুমি এই QNA biology নোটসটা তোমার আয়ত্তে রাখো। বিশেষ করে আমার মতো যাদের বায়োলজি নিয়ে অনেক ভয়, তাদের এই বইটা থাকলে অন্তত সিকিউতে উচ্চতর দক্ষতা কিংবা হচ্ছে জ্ঞান অনুধাবন যাই হোক না কোনো প্রয়োগ, সব কিছুতে তুমি ইজিলি কমন পাবা এবং ইজিলি হচ্ছে খুবই ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবা। তো তোমরা যারা বায়োলজির এই বইটা কিনবা তাদের জন্য ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি তোমাদের বায়োলজি জার্নিটা সহজ, সুন্দর এবং অনেক ভালো হবে, ভালো মার্কস তুলতে পারবা। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।